আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের উপদেষ্টা পরিষদের কৃষি উপদেষ্টা, মুখে মধু অন্তরে বিষ। কেন এই কথা বলতেছি জানেন? মানে মুখে মুখে কৃষকের প্রতি অনেক ভালোবাসা দেখায়, আর অন্তরে অন্তরে ব্যবসায়ীদের প্রতি তাদের একটা আন্তরিকতা, তাদের একটা ভালোবাসা। এই যে ধান, এই ধান ফলায় একজন কৃষক, আর এই ধান থেকে চাউল করে একজন ব্যবসায়ী। যেখানে ধানের দাম বৃদ্ধি হওয়ার কথা, সেখানে ধানের দাম কমিয়ে চাউলের দাম বৃদ্ধি করা হয়েছে। প্রতি বছরে কোনো না কোনো সরকার ধানের দাম বৃদ্ধি করে, কিন্তু আমাদের উপদেষ্টা পরিষদের কৃষি উপদেষ্টা এবছর ধানের দাম 2 টাকা কমিয়ে চাউলের দাম বৃদ্ধি করেছে। তার মানে তারা কৃষকের প্রতি তাদের কোনো ভালোবাসা নাই, তারা শুধু মুখে মুখে বলে, কিন্তু তারা কৃষককে ভালো কেউ দেখতে পারে না। এটাই হচ্ছে বাস্তব। প্রতি কেজি ধানের দাম 2 টাকা কমিয়ে দিয়েছে এবছর। যেখানে কৃষক ধানের দাম পাওয়ার কথা ছিল, সেখানে ধানের দাম কম, আর চাউলের দাম বৃদ্ধি করে দিয়েছে ব্যবসায়ীরা, যাতে চাউল বিক্রি করে অধিক টাকা অর্জন করতে পারে। কারণ কৃষকের কাছ থেকে ধান কিনবে, কৃষক তো ধান বিক্রি করবে সরকারি রেটে, আর সরকারের রেটে ধান কিনবে তারা কৃষক, যারা ব্যাপারী আছে তারা তো আরও কম রেটে কিনবে, আর চাউল তারা করে তারা ভালো দামে বিক্রি করবে। কারণ চাউল তো আর কৃষক বিক্রি করতে পারবে না, কৃষক বিক্রি করবে এই ধান। আর এই সোনালি স্বপ্ন, এই সোনালি ফসল যখন কৃষক ফলায়, কত কষ্ট করে ফলায় সেটা কৃষকই জানে। আর আমাদের উপদেষ্টা পরিষদের কৃষি উপদেষ্টা কত সুন্দর বক্তব্য দেয় কৃষকের দিয়ে নিয়ে। আসলে তারা কৃষকদের কোনো ভালোবাসে না, তারা মুখে মুখে শুধু কৃষকের কথা বলে, কিন্তু তারা অন্তরে অন্তরে ব্যবসায়ীদের প্রতি যে তাদের টান, যে তাদের ভালোবাসা, সেটা আবারও প্রমাণ করলো। আর কি বলবো, সরকারি লোক তারা শুধু মুখেই বলে, তারা সবচেয়ে বড় সিন্ডিকেট হচ্ছে তারাই, তারা সরকারে বসে থাকে। সুতরাং তাদেরকে কি আর বলার কিছু নাই। এই যে সার সংকট, তারা সবাই জানে যে সার সংকট নাই, কিন্তু তারা জানে যে কে দাম বৃদ্ধি করতেছে, কিন্তু তারপরে তারা বলতেছে সার সংকট নাই, হ্যান ত্যান এটা ওটা হাবি জাবি, মানে বিভিন্ন ধরনের তালবাহানা। এত তালবাহানা কেন ভাই? আপনারা শুধু তালবাহানা দিয়ে বাংলাদেশের কৃষককে আর কত আর বাংলাদেশের কৃষককে আপনারা ক্ষতিগ্রস্ত করবেন? এদেশের কৃষক যদি একবার বন্ধ করে দেয় উৎপাদন, তাহলে না খেয়ে থাকতে হবে, এই চিন্তাটা আপনাদের কারো মাথায় নাই।
চিন্তা করে দেখেন, তারা এই ধানের দাম কমিয়ে তারা চাউলের দাম বৃদ্ধি করে দিল। যেখানে প্রতি বছর সরকার, অন্যান্য সরকার ধানের দাম বৃদ্ধি করে দেয়, সেখানে এবছর আমাদের উপদেষ্টা পরিষদের কৃষি উপদেষ্টা ধানের দাম প্রতি কেজি 2 টাকা করে কমে দিয়েছে, আর চাউলের দাম প্রতি কেজি 1 টাকা করে বৃদ্ধি করে দিয়েছে। তাহলে কৃষক দাম পাবে কিভাবে? যদিও এবছর আমনের মৌসুমে, এই মৌসুমে, আমন মৌসুমে ধান কম হয়, তারপরে এই মৌসুমে উচিত ছিল দাম বৃদ্ধি করে দেওয়া, সুতরাং এই মৌসুমে আরও তারা দাম কমিয়ে দিয়েছে। তারা আসলে কৃষকের ভালো কেউ চায় না, এটাই হচ্ছে বাস্তব।